ভিন রাজ্যে কাজে গিয়ে নিহত ফারাক্কার এক শ্রমিক। নিহতর নাম সেলিম শেখ। জানা যায়, রুজির টানে আসামে কার্পেন্টারে কাজে গিয়েছিল তিনি। হঠাৎই সোমবার পরিবারের কাছে নিহতর খবর আসে। খবর পেয়েই শোকের ছায়া নেমে আসে পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। আসামে রুজির টানে কাজে গিয়ে নিহত এক শ্রমিক। নিহতের নাম সেলিম শেখ, বাড়ি ফরাক্কার খোদাবান্ধপুর গ্রামে। জানা যায়, 2 মাস আগে পশ্চিমবঙ্গ ছেড়ে আসামে কার্পেন্টারের কাজে গিয়েছিলেন তিনি। সোমবার হঠাৎই তার সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। সেদিন রাতেই বাড়িতে নিহতের খবর আসলে ভেঙে পড়ে সেলিমের স্ত্রী। জানা যায়, তিনি ছিলেন একমাত্র উপার্জন সক্ষম ব্যক্তি। খবর পাওয়ার পরই দ্রুত নিহতের দেহকে বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে।
3টা দিয়ে কথা বললাম তো ও কয়েছে কি আমি খাওয়া দাওয়া করেছ নি? খাওয়া দাওয়া এখনি করিনি। তো খাওয়া দাওয়া নেয়নু আর নাই, গোসল করবো, কাজ নেয়নু, গোসল টোসল করে খাওয়া দাওয়া করবো।
আচ্ছা।
মঙ্গলবার আগে হলে ফোন লাগাই তো ফোন ধরে না।
ও।
তো ছেলেরাকে কয়েছি, তোরা বালা শুইতে আছে, সেখানে ফোন ধরে না। লা শুতে আছে।
আচ্ছা, দিয়ে?
আর দে ওই শুইতে আছে, কই আর কোনো খবর নিনু না, আমি জানছি উঠবে তো ফোন করবে। ছেলেরাকে লিয়ে শুতে গেল, শুতে যায় আর 10টার পরে খবর পাচ্ছি কি মৃত্যু হয়ে গেছে।
তো কিছু জানতে পেরেছেন?
ওকে এখন বলে যে কি করে রেলের ধারে হয়েছে।
মানে রেলের ধারে পাওয়া গেছে, তাই তো ওকে নাকি?
কি হয়েছে মানে রেলের ধারে ওকে পাওয়া গেছে।
আপনারা জানেন না? রেলের ধারে পাওয়া গেছে।
ওই যে খোঁজাখুঁজি করেছে।
আচ্ছা।
খোঁজাখুঁজি করে হয়তো তখন বাচ্চা ছেলেরা বলেছে কি ওইখানে উমুক জাতে এরকম একটা পড়া আছে মার্ডার হয়ে। তখনই বাসা হয়নি, ফের ঢুঁড়তে গেছে কি আমি তো আর ওটাকে ঢুঁড়ে পাই না, তো দেখি কে আছে।
আচ্ছা।
দিয়ে যা দেখছে তো পড়া আছে।
Honda big wing Baharampur central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।